আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হলো যে আপনাদেরকে লাইভ একটা অ্যাকাউন্ট রিমুভ করে দেখাবো। তো এটা যারা জানেন তারা অবশ্যই ভিডিও স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো এর জন্য আপনাদের একটা আঠারো প্লাস টেক্সট লাগবে, ঠিক আছে? তো এই টেক্সটটা কেউ ইনবক্সে চাইবেন না। তো আপনারা যেভাবে টেক্সটটা পাবেন আমি বলে দিচ্ছি। এখান থেকে আমি ভিডিওটা আপলোড করার পরে এখানে আপনাদের সামনে এরকম টেক্সট শো হবে ভিডিওতে। তো এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিই। স্ক্রিনশট নেওয়ার পরে আপনাদের গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে দেখেন, দেখাইতেছি ওয়েট, এখানে দেখেন ক্যামেরা আইকন আছে, তো এটার ভিতরে চাপ দিয়ে দিবেন। তো এখানে ক্যামেরা আইকনের উপর চাপ দেওয়ার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনারা যে স্ক্রিনশট না নিছেন, তো এই স্ক্রিনশটটা এখানে আপনারা দিবেন। এরকম দেওয়ার পরে এখানে দেখেন যে টেক্সট কপি করার মতো হ্যাঁ ইয়ে আছে, ক্লিপবোর্ড আছে। তো এটার উপর চাপ দিলে আপনারা যে কোনো টেক্সট এখান থেকে কপি করতে পারবেন। তো আমি টেক্সটটা কপি করলাম, দেখেন কপি করে আমি আমার নোটপ্যাডে রাখি। সো আমি আমার নোটপ্যাডে রাখলাম এটা। তো এই টেক্সটটা আপনার যারা এটি নষ্ট করবেন তার থেকে তার থেকে কিন্তু এই টেক্সটটা আপনার মেসেঞ্জারে নিতে হবে, ঠিক আছে? তো আমি আইডিটা নষ্ট করবো, এটা আমার আইডি, আমারই আইডি, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আইডিটা নষ্ট করে দেখাবো। দেখেন এটা কিন্তু আমার প্রোফাইল। এখানে যদি আমি হুদাই রিপোর্ট করি তাহলে কিন্তু রিপোর্ট একটাও ধরবে না। তো আমি দেখাতেছি, আমি এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিই, ইংলিশ করে নিই আগে। এখান থেকে যে আইডিটাতে আমি যদি হুদাই একটা রিপোর্ট করি তাহলে কিন্তু আমাদের রিপোর্ট ধরবে না, ঠিক আছে? তো আমি আইডিটার লিঙ্ক কপি করে নিই, এখান থেকে কপি করে আমার আইডিতে এটা পেস্ট করি আপনাদের বোঝানোর স্বার্থে, তাহলে বুঝতে পারবেন। তো অনেকেই বলবে যে এটা আবার ফেক ভিডিও। তো আপনাদের সামনে সব কিছু করতেছি, কোনো প্রকার ভিডিও স্কিপ করতেছি না। তো কেউ ইনবক্সে এই টেক্সটটা চাইবেন না, আপনি যেভাবে দেখেছি ওইভাবে আপনারা টেক্সটটা ইয়ে করবেন, কালেক্ট করবেন। আমি যদি এখান থেকে হুদাই যে কোনো একটা রিপোর্ট করি, এই যে আমার আইডিতে, ফাহিম চৌধুরী আইডিতে, তাহলে কিন্তু এগুলো রিপোর্ট ধরবে না। আমি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে যদি আমি রিপোর্ট প্রোফাইল এটার ভিতর যাই, তারপরে এখান থেকে ফেক প্রোফাইলের ভিতর যাই, তারপরে they are not a real person এর ভিতর যাই, এখান থেকে যদি আমি রিপোর্টটা ডান করি তাহলে কিন্তু এটা কাজ করবে না আর কি। তো এর জন্য আপনাদের আমি ওই টেক্সটটা দিব। ওই টেক্সট দেওয়ার পরে আপনারা আপনাদের ভিকটিমের থেকে এটা বলবেন যে এটা যেভাবে হোক আপনারা এটা ওর থেকে নেবেন আর কি। তো আমি দিলাম, আমার ওই আইডিতে দিলাম, দেওয়ার পরে ওই আইডিতে আমি রিপোর্ট করব।
তো দেখেন এখানে কিন্তু আমি এইডিতে কিন্তু এটা নিছি, ঠিক আছে। তো আপনার ভিকটিমের থেকে এইভাবে আপনারা নেবেন, যে কোনোভাবে নেবেন এটা। নেওয়ার পরে এই যে টেক্সট রিপোর্ট করা লাগবে, তো এই টেক্সটের উপর চাপ দিয়ে ধরে রাখলে আপনাদের সামনে এরকম একটা রিপোর্ট অপশন চলে আসবে। তো আসার পরে এখানে দেখেন, এখানে দেখেন যে নো ডিউটি অর সেক্সুয়াল অ্যাক্টিভিটি, তো আপনাদেরকে দেখাইতেছি। সো এটা এটার ভিতরে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন, এখানে ইনভলভ সাম আন্ডার আঠারো এইটিনস, ঠিক আছে। তো এটার ভিতরে যাবেন, যাওয়ার পরে এখানে সাবমিট রিপোর্ট, এটার ভিতরে যাবেন, যাওয়ার পরে এখানে সাবমিট করে দেবেন রিপোর্টটা। দেওয়ার পরে এখানে একটু সময় লাগবে, হালকা একটু সময় লাগবে, বেশি না। তারপরে আপনাদের কিন্তু রিপোর্ট সাবমিট হয়ে যাবে। এখান থেকে আপনারা প্রোফাইলে আসা এখানে আপনারা ফেক রিপোর্ট মারতে পারেন, আমি দেখাইতেছি। তো এখানে রিপোর্ট প্রোফাইল, এখানে ফেক প্রোফাইল, এখানে আপনার there a not a real person, so এটার ভিতরে যাবেন, তারপরে এখানে রিপোর্ট সাবমিট করে দেবেন। তারপরে এখানে আমি দু একবার রিফ্রেশ করি। তো রিফ্রেশ করার পরে দেখেন যদি না নষ্ট হয় তাহলে আবার এখানে যাবেন, যাওয়ার পরে এখানে আবার রিপোর্টে যাবেন, যাওয়ার পরে এখানে নো ডিউটি অর সেক্সুয়াল এটার ভিতরে যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা যে এটার ভিতরে যাবেন, আসার পরে আবার এখান থেকে ওইভাবে রিপোর্ট সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে এখানে আসবেন, আসার পরে দেখেন এখানে কিন্তু আপনাদের সামনে আইডিটা কিন্তু একদম নষ্ট হয়ে গেল, ঠিক আছে। তো দেখেন আইডিটা কিন্তু একদম চলে গেছে। তো এখানে আমি যদি একটা এর লাইক দিই, দেখেন এস এম এস কিন্তু যাবে না, ঠিক আছে। এখানে কুল not send, তো এলাকায় যে মানে যাবে না এটা। তো আমি যদি আপনাদেরকে দেখাই এর আমার প্রোফাইলে যে লিঙ্কটা ইয়ে করছিলাম, পেস্ট করছিলাম, তো আপনাদেরকে দেখাইতেছি, আমার প্রোফাইলে গিয়ে দেখাইতেছি আপনাদের। এখান থেকে আমি আমার প্রোফাইলে প্রোফাইলের ভিতর গেলাম, আসার পরে এই যে এখানে দেখেন লিঙ্কটা কিন্তু আর কাজ করবে না। এখানে দেখেন this content is not available right now, ঠিক আছে। তো এই এটা কিন্তু আর কাজ করবে না এটা। তো এখান থেকে আমি যদি আপনাদের সাপোর্ট বক্সে গিয়ে দেখাই যে অ্যাকাউন্টটা কি রিমুভ হয়েছে কি হয় নাই, তো আমি দেখাইতেছি, ওয়েট। এখান থেকে আমি আমার সাপোর্ট বক্সে যাই। তো এখানে দেখেন এই যে আমি কিন্তু এটা কিন্তু আগে কিন্তু রিপোর্ট করছি, এটা এই দেখেন ফাহিম চৌধুরী, এটা এটা তো এগুলো কিন্তু আগে রিপোর্ট করছি, তো এগুলো কিন্তু কোনো কাজই করি নাই, তো এগুলো কিন্তু কোনো কাজই করে নাই। তো আমি এখনই যেটা মেসেঞ্জারে যে একটা রিপোর্ট করলাম, তো এখানে দেখেন যে you report a Fahim Chowdhury message, ঠিক আছে। তো এটার ভিতরে যদি যাই, তো এখানে আপনারা আসলে দেখতে পাবেন যে we remove Fahim Chowdhury account from Facebook, ঠিক আছে। তো এটা কিন্তু অ্যাকাউন্ট রিমুভ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ওই যে ফাহিম চৌধুরী অ্যাকাউন্টে গিয়েও দেখাবো যে হ্যাঁ অ্যাকাউন্টটা কি নষ্ট হয়েছে কি হয় নাই। তো আমি যদি ওই ফাহিম চৌধুরী অ্যাকাউন্টে যাই আবার, তো এখানে আমি ফাহিম চৌধুরী অ্যাকাউন্টটা লগ ইন করি, দেখেন তো দেখেন এখানে কিন্তু we suspended your account, ঠিক আছে, এখানে কিন্তু অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। তো আজকের ভিডিও।